সুজির পুর ভরা পরোটা। চলো, আটা, লবণ, তেল, চিনি দিয়ে আটাটা মাখিয়ে রাখলাম। কড়াইয়ে ঘি দিলাম, তারপর সুজিটাও দিয়ে দিলাম। সুজিটা একটু ভালো করে ভেজে তারপর জল দিলাম, চিনিও দিয়ে দিলাম। পুরটা রেডি করে নিলাম। দুটো গোলা নিয়েছি আটার, সুজির পুরটা দিয়ে দিলাম। এটা আমি একটা চৌকো শেপে করেছি। আর একটা লম্বা শেপে করলাম। যে যেমন পারো করতে পারো। সাদা তেলে ফ্রাই করে নিলাম। বানিয়ে দেখবে, খেতে খুব মুচমুচে, খুব ভালো হয়। আমার ছেলের জন্য প্রায় টিফিনে বানাই, তোমরাও বানিয়ে দেখতে পারো।